আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। দেখো একটা জরুরি কথা শোনো, আমাদের এক ওস্তাদ ছিলেন, এখনো আছেন, মাওলানা আলী আহমদ সাহেব হুজুর, আমরা মন্দার হুজুর বলি। মেশকাত শরীফ পড়ছি হুজুরের কাছে, আমরা উসুল শাসি পড়ছি, এরপরে বোখারি পড়ছি, এরপরে তিরমিজি পড়ছি, অনেকগুলো কিতাব হুজুরের কাছে পড়ছি। তো হুজুর ঘন্টা একটা চমৎকার কথা বলতেন। এই বইটার নাম দেখো, বইটা হলো বেহেশতি জিওর। বলো এটা কি? এটার লেখক হলো মুজাদ্দিদ মিল্লাত হাকিমুল উম্মত আশরাফ আলী নব্বরাল্লাহু মারকাদা। হুজুর একটা চমৎকার কথা বলতেন যে এই বেহেশতি জিওর যদি কেউ নিজের মাথার কাছে রেখে দেয়, অর্থাৎ নিজের বিছানার কাছে রেখে দেয়, সে যেন একটা ছেলেকে আলেম বানাই তার বিছানার সাথে রেখে দিছে।
সুবহানাল্লাহ।
অর্থাৎ এই বেহেশতি জিওরের ভিতরে জীবনের প্রতিটা বিষয়ের উপরে এখানে আলোচনা আছে, এক থেকে এগারো খণ্ড। তো এটা বাংলাদেশে এটার অনুবাদ করছে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, তো ভারতের মানুষ, তো উনি তো উর্দুভাষী। এটা বাংলাদেশে অনুবাদ করছে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই। কি নাম?
শামসুল হক।
অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। ওনার আবার অনেকগুলো কিতাব আছে, এগুলো আমার কাছে আছে। তো উনি এটার অনুবাদ করছেন এবং এই বইটাকে ছাপানো হয়েছে এমদাদিয়া লাইব্রেরি, এমদাদিয়া থেকে। তো আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো যে সমস্ত কারণে রোজা ভাঙ্গে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। কি করব?
যে সমস্ত কারণে রোজা ভাঙে।
চলো, এক নম্বর কিছু বিষয় আছে রোজা ভাঙলে। এক নম্বর চলো, রোজা রাখিয়া যদি রোজার কথা ভুলিয়া কিছু খাইয়া ফেলে, রোজা রাখছে ভুলে খাই ফেলছে, ভুলে কি করছে, অথবা ভুলে খাই ফেলছে, পান করছে, অথবা জৈবিক চাহিদা পূরণ করে ফেলছে, তাহলে কি হবে? মনে আসার সাথে সাথে খাইছে দুই লোকমা, তিন লোকমা, এখন মনে আসছে, এখন মনে আসছে খাইবে না ছাড়ে দিবে?
ছাড় দিবে।
মনে আসার পরেও খাইলে
ভেঙে যাবে।
বলো।
রোজা ভাঙবে।
আর যদি মনে মনে মন কলা খায় যে আমার মনে নাই আমি খাইতেছি, এরকম হইলে বলো।
হবে না রোজা।
ভুলে যদি রমজান মাসে দিনের বেলায় কেউ যদি খায় পান করে এবং মনে হওয়ার সাথে সাথে ছেড়ে দেয়, দুই প্লেট খাইছে তারপরে মনে হয়েছে, তাহলে ফেটও বললো রোজাও ভাঙলো না, সুবিধা না? কিতাবে ফতোয়া আছে, কোন ক্ষুধার্ত মানুষ খুব খিদা লাগছে রোজাদার, সে খাইতেছে, তারে মনে করাই না দেওয়া রোজা রাখছে যে, এ খাওয়ার পরে মোটামুটি ফ্যাট বললে তারে মনে করাই দেওয়া আপনি তো রোজাদার। তাহলে এক নম্বর আমরা যে মশালাটা পাইলাম, রোজার ভিতরে যদি কেউ ভুলে কিছু খায় পান করে, তাহলে যদি ভুলে করে তাহলে কি ভাঙবে না?
রোজা ভাঙবে না।
রোজা ভাঙবে না। তাহলে রোজা না ভাঙলে কাজাও আছে না, কাফফারাও আসবে না। আচ্ছা, এই আমি যে মাসালাটা বলছি এটা বললো আর কি, সবল হইলে বলি দেওয়া, আর যদি দুর্বল হয় তারে খাইতে দেওয়া, কিছুক্ষণ খাওয়ার পরে মনে করাই দেওয়া। আচ্ছা, মাসালা, রোজা অবস্থায় দিনের বেলা যদি স্বপ্নদোষ হয়, এটা নাইট প্রেশার কয়, এবং স্বপ্নদোষ হওয়ার পরে কাফারা আলামত পাওয়া যায়, তাহলে রোজা ভাঙবে না। তাহলে কি ভাঙবে না?
রোজা ভাঙবে
অনেক জায়গায় প্রচলিত আছে, হুজুররাও ফতোয়া দিয়ে দেয় স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যায়। দিনের স্বপ্নদোষ কি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত?
অনিচ্ছাকৃত।
তো অনিচ্ছাকৃত হইলে তো এটা রোজা ভাঙার কিছু আসে যায় না, ঘুমের ভিতরে হয়। তো এই জন্য রোজা কি ভাঙবে?
না।
আর রোজা না ভাঙলে
কাফারা দিতে হবে।
কাফফারাও কাজাও আসবে না। আচ্ছা, আরেকটা মাসালা হইলো, রোজা রাখিয়ে যদি কেউ সুরমা ব্যবহার করে, কি বলো?
সুরমা।
সুরমা ব্যবহার করা কি সুন্নত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে কয়েকটা জিনিস থাকতো, কেসি থাকতো, সুরমা থাকতো, এরপর যাইয়া এই মেসওয়াক থাকতো, সুই থাকতো, সুতা থাকতো, এগুলো সুন্নত। আমি মনে হয় তোমাদেরকে আগেও বলছিলাম না?
জি।
দেখো, রোজা রাখিয়ে যদি কেউ সুরমা ব্যবহার করে, কি ব্যবহার করে এবং সুঘ্রাণ নেয়, আতর ব্যবহার করে, তাহলে কি ভাঙবে না রোজা?
ভাঙবে না।
আচ্ছা, আরেকটা মাসালা, রোজা রাখিয়ে যদি মুখের ভিতরে ধুমা চলে যায় অথবা মশা মাছি ভিতরে চলে যায়, তাহলে কি ভাঙবে না রোজা? ভাঙবে না। দেখো এখানে একটা জরুরি বিষয়, ইয়া আরেকটা মাসালা, আগরবাতি আছে না?
জি।
কথা কও।
জি।
আচ্ছা, লোবাল বা আগরবাতি জ্বালাইয়া তাহার ধোঁয়া গ্রহণ করলে রোজা ভঙ্গ হইয়া যাইবে, বুঝছো না? কয়েলের ব্যাপারে ওলামায়ে কেরামের মতামত আছে, দিনের বেলা কয়েল না জ্বালানো। কেউ বলেন রোজা ভাঙ্গি যাবে, কেউ বলে মাকরু হবে। এই বিড়ি খেলে রোজা ভাঙবো নি?
জি।
কথা কও না?
জি।
হ্যাঁ ভাঙবো। আচ্ছা, কিন্তু সুঘ্রাণ নিলে কি ভাঙবে না রোজা?
না, ভাঙবে না।
ভাঙবে না। আরেকটা মাসালা, শেষ রাত্রে আজকে কি দিছে বোর্ডিং এ?
গরুর গোস্ত।
গরু গোশত দিছে। এখন দাঁতের ভিতর গোশত লাগে থাকে না অনেক সময়?
জি।
দাঁতে গোশত লাগলে জিহ্বার শান্তি নেই, জিহ্বার কি নেই? জিহ্বা করে কি?
কোথায়?
ধাক্কায় ধাক্কায় বাইর করে। আচ্ছা, এরকম কেউ যদি জিহ্বা থেকে ধাক্কাইয়া বাইর করি গিলে ফেলে, তাহলে ওই ওই গোশতটা যদি বুটের পরিমাণের চাইতে ছোট হয় অথবা এর চেয়ে বড় হয়, বড় হইলে রোজা ভাঙ্গিয়ে দেব, আর যদি ছোট হয় কি ভাঙবে না রোজা?
ভাঙবে না।
কিন্তু সর্বাবস্থায় এটা এরকম না খাওয়া চাই, এরকম কি না খাওয়া।
চাই।
এরকম আরেকটা মাসালা, রমজান মাসে আমরা দিনের বেলা ইফতার করি না, মাগরিবের আগে দিয়া ছোলা বুট দিয়ে ইফতার করলে অনেক সময় দাঁতে জিহ্বা লাগে থাকে না, তো নামাজে নামাজে তো আবার জিহ্বার শান্তি নেই, জিহ্বার কি নেই?
জি।
জিহ্বা যতক্ষণ এগুলো বাহির করবে না জিহ্বার কি নেই।
শান্তি।
এখন অনেক সময় নামাজে কি ধাক্কাই খাই ফেললে রোজা ভাঙিয়ে দেবো। কথা কি বুঝাতে পারছি? আর তোমরা তো ছোট যারা আছো এরা তো নামাজেও খাও, পকেট থেকে বাইর করে ভিতরে ঢুকাই দাও, মানে অলিয়া উলিয়া।
নামাজের নামাজ ভাঙ্গার কারণের ভিতরে আছে না নামাজে খাওয়াও পান করা। আচ্ছা, অনেকে মাসালা দিকে হুজুর রোজার ভিতরে থুতু খাওয়া যাবে কিনা? থুতু তো মুখেই থাকে, এটা কম খাক বেশি খাক, গিলে ফেললে কি হবে? রোজা ভাঙবে না। আচ্ছা, এবার আরেকটা মাসালা, যারা ফান খায়, কি খায় হুজুর মাসালা শুনি যান। যারা ফান খায়, ফান খাওয়া অবস্থায় শোবে সাদেকের পূর্বে অর্থাৎ সাহারির সময় শেষ হওয়ার আগে এরা ভালো করে কুলি করে কি করবে? মুখ পরিষ্কার করবে। রোজা অবস্থায় ফান মুখে নিয়ে শুইছে, ঘুমাই গেছে, রোজা ভাঙিয়ে দেব। বুঝো নাই? ঘুম থেকে উঠি দেখে দে কথা কো না কা,
শেষ।
সাহারির সময় শেষ, রোজা ভাঙিয়ে দেব। ভালো করে উজু করার পরেও যদি থুতু ফেলানোর পরে লালা দেখা যায়, লাল, তাহলে কি ভাঙবে না? রোজা ভাঙবে না। আচ্ছা, কারো যদি রাত্রে গোসল ফরজ হয় তাহলে উত্তম হলো শোবে সাদেকের পূর্বেই কি করে নেওয়া, গোসল করে নেওয়া। কিন্তু কেউ যদি গোসল না করেও ভালো করে উজু করে বা মুখ টুক ধুয়ে সাহারি খায়, সমস্যা নেই। কিন্তু এখানে আরেকটা কথা, কারো গোসল ফরজ হয়েছে, সে গোসলের ভয়ে অথবা গোসল না করে যদি ফজরের নামাজ না পড়ে তাহলে কিন্তু এটা কবিরা গুনাহ। এটা কি গুনাহ? ফরজ নামাজ কি হয়ে যাবে? কথা বলো। আবার আমাদের দেশে আরেকটা মাসালা বলে দিই, নতুন করে বিয়ে করার পরে এতে শরমে গোসল করে না, কি করে না? গোসল করে না, তো নামাজও পড়ে না, বাস কবিরা গুনাহ হইতেছে। সবাই তো জানে বিয়ের পরে গোসল ফরজ হয়, তো এখানে লজ্জার কি আছে? এরকম ওই এক ব্যক্তি বলে চার রাস্তার মাথায় এমনি মাথায় হাত দিয়ে বসে গেছে, তো মানুষ জিজ্ঞেস করতেছে যে এ কি হইল? এক বেডি মহিলা মানুষ কয় যে আরে হুজুর মানুষের বলে ছেলে হইছে, হুজুর মানুষের বলে কি হইছে, তো বিয়ে করলে বাচ্চা হইব না, কি আজীব কথা। তো বিয়ে করলে গোসল ফরজ হবে না? এই জন্য গোসল ফরজ, এখন লজ্জা, মানুষ দেখবো এই করবো সেই করবো, এখন গোসল করে না, ফজর ফজর নামাজও পড়ে না, এটা গুনাহ। এটা কি বলো? কথা কও না কা?
গুনাহ।
আর বিয়ের দিন তো এত মুখে এমনি রুমাল দিয়ে রাখে, এমনি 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 দিয়ে রাখে, নামাজ পড়ে না, শরমে মুখে রুমাল দিয়ে রেখেছে, কিন্তু নামাজ পড়ে না যে কি লাগে না শরম? কথা কও না কা?
লাগে না।
লাগে না, খেয়াল রাখা। আচ্ছা, ওই তো আমি যেটা বললাম আর কি, যে কেউ যদি মুখে পান নিয়ে ঘুমাইয়া যায় আর ঘুম থেকে উঠে দেখে যে মুখে পান আছে, তাহলে কি হবে না? তার রোজা শুদ্ধ হবে না। এবার আসো, কুলি করার সময় যদি অসতর্কতা অসতর্কতাবশত এই পানি কি গলার ভিতরে চলে যায়, অথবা ডুব দিয়ে গোসল করার সময় নাক মুখ দিয়ে পানি গলার ভিতরে চলে যায়, তাহলে কি হয়ে যাবে রোজা? কথা বলো, রোজা ভেঙে যাবে।
ভেঙে যাবে।
এই রোজা কাজা করা ওয়াজিব, কাফফারা ওয়াজিব নহে। কাজা মানে বুঝছো না? কাজা মানে কি? একটার বদল একটা। বলো কাজা মানে? কথা কও, একটার বদল একটা। আর কাফফারা মানে একটার বদল ষাটটা, আবার একটা, মোট একষট্টিটা, আবার কন্টিনিউ লাগাতার রাখতে হবে। উনষাটটা রাখছে, এরপরে ভাঙ্গিয়ে ফেলছে, ষাটটার সময় গিয়ে আবার শুরু থেকে রাখতে হবে। বুঝছো নি কথাটা? কিছু বুঝো নাই, টের পাও নাই তো? এই জন্য রোজা এটা ফরজে আইন। রোজা এটা কি? অনেক মানুষ গর্ব করে বলে যাদের ঘরে ভাত নাই এরা না রোজা রাখবো, আমরা কেন রোজা রাখবো? রোজা তিরিশটা রোজা, অর্থাৎ পুরা মাস রোজা রাখা। আব্দুল্লাহ বুঝছো না? পুরা মাস রোজা রাখা কি করা সবার জন্য ফরজ, অর্থাৎ সাবালক, আকেল, বালেক মুসলমানের জন্য কি বলো না ফরজ। এই জন্য খেয়াল রাখা এটা। আরেকটা বিষয় চলো, যদি নিজে নিজে বমি হয়, একটা হলো মুখের ভিতরে হাত ঢুকাইয়ে বমি করা, আরেকটা হলো অটোমেটিক কি হওয়া, বমি হওয়া। আর বমি আপনা আপনি হলকুমের ভিতর চলিয়ে যায়, বমি হওয়ার সময় নিজে আবার ভিতরে চলে যায়, তাহলে রোজা ভাঙবে না। আর যদি ইচ্ছাপূর্বক গিলে তবে কম হইলেও রোজা নষ্ট হয়ে যায়। বমি গিলি ফেলছে, বাইরেতে ছিল এটা গিলি ফেলছে, কি হয়ে যাবো? রোজা ভাঙিয়ে দেবো গা। আচ্ছা, এখানে অনেকগুলো মাসালা লিখছে। হুম আচ্ছা, এখন দুইটা বিষয় শোনো, একটা হলো কাজা, একটা কি, আর একটা হলো, একটা হলো, আরেকটা হলো কিছু কাজ আছে যেগুলো দ্বারা কাজা ওয়াজিব হয়, কাফফারা ওয়াজিব হয় না। মনে করো একটা মানুষ রোজাদার, ইচ্ছা করে রোজা ভাঙ্গি ফেলছে, খানা খাই ফেলছে, তাহলে তার কি হবে বলো? কাফফারা কাকে বলে? একটা না কয়টা রাখতে হবে? ষাটটা, আবার একটা কাজা, মোট কয়টা? আর কাজা কাকে বলে? একটার বদল একটা, বলো একটার বদল এগুলা কখন রাখবে?
একটা।
বছরে পাঁচ পাঁচ দিন রোজা রাখা হারাম, দুই ঈদের দুই দিন, ঈদুল ফিতর একদিন, ঈদুল আজহার একদিন, আর আইয়ামে তাশরিকের তিন দিন, এগারোই এগারোই জিলহজ, বারোই জিলহজ, তেরোই জিলহজ, এই মোট পাঁচ দিন ছাড়া যে কোনো দিন এগুলার কাজ আদায় করে দিতে কথা কও না কা পারবে ইনশাআল্লাহ। বুঝনি কথা? আচ্ছা, এরকম অনেকগুলো মাসালা আছে, ওগুলো বিস্তারিত অনেক লাইনে লেখা আছে, এখানে প্রায় তেত্রিশটা মাসালা আছে। আচ্ছা, আরেকটা দেখো, রোজার দিন কেউ যদি রোজা কোনো কারণে ভাঙ্গিয়ে যায়, রোজা কোনো কারণে কি যায়, ভেঙে যায়, তবুও দিনের বেলায় সে অন্য কিছু খাওয়া ঠিক না, অন্য কিছু খাওয়া কি না ঠিক না, রোজার রোজাদারের মতো সে থাকবে। আচ্ছা, কেউ কোনো মানুষ রোজার নিয়তে করে নাই, সারিতে সবাই খাইতেছে এও খাইতেছে, রোজার নিয়ত করে নাই, তাহলে তার জন্য কি হবে না, যদি ভাঙ্গে, সে তো রোজা নিয়ত করে সাহারি খায় নাই বা উঠে নাই, তাহলে কি হবে না, তার জন্য কাফফারা হবে না, কাজা লাগবে। আরেকজন রোজা নিয়ত করছে, রোজা নিয়ত করে দিনের বেলা রোজা ভাঙ্গি ফেলছে, তাহলে কাফফারাও লাগবে, কি লাগবে, কাজাও লাগবে। আমার কথা কি বুঝতেছো তোমরা? এটা জরুরি বিষয়। এখানে তো আমি সংক্ষেপে মোটা মোটা কয়েকটা বিষয় আলোচনা করে দিছি, এগুলা খেয়াল রাখা। কাজাও লাগবে, কি লাগবে, কাফফারাও লাগবে। তবে হ্যাঁ, রোজা এমন ভাবে রাখা যাতে করে আমাদের রোজা কোনো অবস্থায় নষ্ট না হয়। রোজা এটা পবিত্র জিনিস। হাদিসে আছে এক এক রোজা বান্দাকে জাহান্নাম থেকে হাজার হাজার মাইল দূরে সরাইয়া দেয়। সুবহানাল্লাহ। এজন্য রোজা রাখতে পারা এটা সৌভাগ্য। রোজা রাখতে পারা এটা কি, আমরা আলোচনা করে এসেছি, এক এক রোজাদারের মুখের দুর্গন্ধ মেশকো আম্বরের চাইতে কি বেশি সুঘ্রাণ, বেশি কি। আর প্রত্যেকটা আমলের বিনিময়ে দশ থেকে সাতশো গুণ হবে। ইল্লা সওম, একমাত্র রোজা, এটার বিনিময়ে শুধুমাত্র কেবলমাত্র কে দিবেন বলেন কি? আচ্ছা, আমরা আলোচনা করছিলাম জান্নাতে আটটা দরজা আছে, একটা দরজার নাম কি? রাইয়ান। বলো, এটার দরজার নাম কি? এই দরজা দিয়ে কে ঢুকবে? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রোজাদারই কি করবে? প্রবেশ করবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? মনে থাকবে? এই জন্য কোনো অবস্থায় যেন রোজা না ছুটে। আর বিশেষ করে যারা সাবালক হয়ে গেছে, এখন সাবালক কে হইছে না হইছে, যে সাবালক হইছে সে বুঝে সে সাবালক হইছে। কথা বুঝো নাই? বুঝো নাই কথাটা? তো যে সাবালক হয়ে গেছে তার জন্য রোজা তো রাখা ফরজে আইন, রাখতেই হবে, না রাইখা বাঁচার উপায় নাই, এটা খেয়াল রাখা। আর যাদের উপর রোজা এখনো ফরজ হয় না, এখন থেকে অভ্যাস করা। রোজা রাখলে অনেকগুলো উপকার আছে, এই উপকারগুলো সামনে রেখে রোজা রাখার কি করা, চিন্তা করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন। যে কথাগুলো বললাম সেগুলোর উপর আমাদেরকে সবাইকে বুঝা মানা বলা করা সহজ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।